জামাই ষষ্ঠীতে যাচ্ছ, একটা মাছও তো আনুনি।
আরে মাছ নিয়ে কি করবে বলো তো বাপু, সে তো তোমার বাড়িতে রান্না করবেই, আমি আবার নিয়ে যাবো কেন? চলো চলো।
মাছ তো আনুই নি, আবার এইটুকুনো একটা দইয়ের ভাত।
আরে তোমার বাড়িতে ওই তো দুটো মানুষ, কত দই খাবে, ঠান্ডা লেগে যাবে, বুঝো নি? চলো।
আর মিষ্টি আছে?
আবার মিষ্টি কি করবে, দই তো নিচ্ছি। তোমার বাবা মিষ্টি আনবে, তুমি চলো না।
ছি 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 ছি, শ্বশুর বাড়ি যাচ্ছ একটু মিষ্টিও আনুনি।
আর মিষ্টি নিয়ে কি করবে বলো তো বাপু? আর দই তো নিচ্ছি। আরে এই তো দেখো তোমার মা বাপের জন্য শাড়ি নিয়েছি, আবার কত কিছু লাগবে। শ্বশুর মশাইয়ের কপাল ভালো যে আমি এই দই হাঁড়ি নিয়ে যাচ্ছি। চলো তো।
কই কি এনেছো দেখি? একটা লুঙ্গি আর একটা সুতির ছাপা শাড়ি। বছরে তো একবার শাড়ি দাও, তাও সুতির ছাপা।
শাড়ি তো দিচ্ছি বাপু, তোমার মা গরমে পড়বে, সুতির ছাপাই তো পড়বে, ভালো শাড়ি তোমার মায়ের আছে বলো। চলো চলো তো, দেরি হয়ে যাচ্ছে, তোমার জন্যই দেরি হচ্ছে। হুম
সারা রাস্তা হেঁটেই যাবো নাকি? একটা অটো মটো ধরো।
অটো ভাড়া কে দেবে? তোর বাবাকে নিয়ে যাবে নাকি? হুম চল চুপচাপ হেঁটে হেঁটে। এই তো ছাতা নিয়ে আছি তোর জন্য, নাকি নিতুম নাকি? ছাতাটাও কিনতুম না।
মাঝে কেন আমার সেই সঙ্গে আমার বিয়ে দিল, জীবনটা করে বরবাদ হয়ে গেল। মা মা আমি এসে গেছি।
ও শাশুড়ি মা, দেখুন দেখুন আমি শাড়ি নিয়ে এসেছি, আর এই দই হাঁড়ি। আসুন, কই গেলেন?